আপনার বাজেট কম থাকলে আজ এই ফাউন্ডেশনটি দেখতে পারেন। গ্রামের ভিতর অল্প বাজেটে আর সি সি ফাউন্ডেশন করা হয়েছে এখানে একতলা বাড়ির জন্য। দর্শক, কম বাজেটের এই একতলা ফাউন্ডেশনটি ফলো করতে পারেন। এই ফাউন্ডেশনটি ইটের একতলা ফাউন্ডেশন ছাড়া অনেক উত্তম এবং আর সি সি ফাউন্ডেশন করে এভাবেই একতলা বাড়ি নির্মাণ করতে পারেন টোটাল কাজটি ফলো করে। আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ছাদ সাতশো স্কোয়ার ফিট। টোটাল বাড়িটার বিম ঢালাই পর্যন্ত খরচ হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা। মাটি ভরাট এবং বিমের উপর থেকে কিভাবে কাজগুলো করা হবে এই ফাউন্ডেশনটি দেখুন। জাস্ট একতলা ফাউন্ডেশন, বাজেট কম থাকলে এই ফাউন্ডেশন ফলো করে গ্রামের ভিতর একতলা ফাউন্ডেশন করতে পারেন। দর্শক, এটা হলো ভিতর সাইড। আউটসাইডে পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে, বিমের নিচে ভিতরটা ফাঁকা রাখা হয়েছে। বেস কাটা হয়েছে তিন ফিট বাই তিন ফিট করে, বেসের জালি দশ মিলি এবং কলমের রড বারো মিলি, বিমেও চার পিস বারো মিলি রড দেওয়া হয়েছে। বিমের সাইজ আট ইঞ্চি বাই বারো ইঞ্চি, পুটিং কলমের সাইজ আট ইঞ্চি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, উপরে করা হবে, বিমের উপরে করা হবে আট ইঞ্চি বাই আট ইঞ্চি। সুন্দরভাবে ফাউন্ডেশনটি ফলো করতে পারেন। যে সাইডটা কল আছে ওই সাইডটা পাবেন দুইটা বেডরুম এবং এই সাইডটায় পাবেন একটি কিচেন, একটি টয়লেট, একটি সিঁড়ি রুম এবং সামনের দিকে একটি ছোট্ট রুম। দর্শক, এগারোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল নির্মাণ কাজ কমপ্লিট করা হয়েছে। বিমের নিচে পাঁচ ইঞ্চির গাঁথুনি করা হয়েছে এবং এই বাড়ির টোটাল এতটুকু কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট এক হাজার কেজি লিন্টনের রডটিও আছে। দর্শক, কম বাজেটে এভাবে আর সি সি একতলা ফাউন্ডেশন করতে পারেন। এই ফাউন্ডেশনটি জাস্ট একতলা। অনেকেই অনেক ধরনের কমেন্ট করে থাকেন। দর্শক, এটা হলো ইটের একতলা ফাউন্ডেশন ছাড়া অনেক উত্তম, কেননা আমাদের যশোর জেলাতে ইটের একতলা বাড়ি ফেটে যাওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন টিপস অবলম্বন করে বাড়ির ফাউন্ডেশন করে নির্মাণ কাজগুলো করে থাকি। দর্শক, এই সাইটে পাবেন একটি কিচেন ও একটি টয়লেট এবং এই সাইটে আছে একটি সিঁড়ি রুম, সামনের দিকে আছে মেন একটি রুম। তো এই বাড়ির টোটাল সাত সাতশো স্কোয়ার ফিট। বাড়িটার আট ইঞ্চি বাই আট ইঞ্চি কলমগুলো ওঠানোর পরেই ফ্লোরের ভিতরে ভিট বালু দিয়ে তারপরে ফ্লোর ঢালাই দিয়ে টোটাল কাজগুলো করা হবে। দর্শক, লিন্টন পর্যন্ত যে নিয়মে কাজগুলো করা হবে তার বিবরণ দেওয়া হলো। বর্তমানে এই সাতশো স্কোয়ার ফিট বাড়ির একতলা ফাউন্ডেশন করে টোটাল কাজ কমপ্লিটের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়বে মিনিমাম পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। তো কাজটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজে নতুন দর্শক হলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হলো সামনের দিকের আরও একটি রুম। দর্শক, সামনের দিকে দেওয়া হয়েছে দুইটা শর্ট প্লা।
তো কম খরচের এই ফাউন্ডেশন আপনারা দেখে নিন। ভিতরে আপনি যদি গাঁথনি দেন সেই ক্ষেত্রে আরও ভালো হবে, আর যদি গাঁথনি না দেন সেই ক্ষেত্রে এভাবেই কাজটি করে নিতে পারেন। এটা বলো, যার বাজেট যেমন সে কিন্তু তেমনই ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করে। আপনার যদি বাজেট ভালো থাকে আপনি এর থেকেও আরও অধিক পরিমাণ সুন্দরভাবে বাড়ির ফাউন্ডেশন করে নির্মাণগুলো করতে পারেন। দর্শক, এখানে খুব জায়গার প্রয়োজন পড়েছে কম এবং ফাউন্ডেশনটি খুবই সুন্দর ও স্ট্রংভাবে করা হয়েছে। পুরো বিষয়টি ক্লিয়ারভাবে বুঝে নিন, দেখে নিন।